রোমান এবং Diya এই নামটা অনেকবারই শুনেছেন, আহ, সেটা কি বলে Archary কোর্টে হোক অথবা Archary যখন ইভেন্ট হয় তখন হোক অথবা কোনো বিয়ার কথা হোক, মানে একটা সংসারের কথা হোক, তখনও কিন্তু আপনারা শুনেছেন। কিন্তু আজকের কথা বলতে চাই একটু ফান মোডে একটা প্রোগ্রামে এসেছেন, ফানে আছেন, দুজনের পছন্দ অথবা আহ, খেলার জগতে দুজনের মিল আছে কিনা সে বিষয়ে প্রথমেই জানতে চাইবো আহ, রোমান সানার কাছে যে আসলে আপনার আইডলকে বা Football এ আপনি কার খেলা সবচেয়ে বেশি পছন্দ করেন?
আসলে দল হিসাবে আহ, ব্রাজিল সাপোর্ট করতাম, মানে করতাম, মানে এখনো করি, মানে কিন্তু মানে ওইভাবে না, কিন্তু আসলে একটা আমি একটা পার্সনকে খুবই ডাইহার্ট আসলে সাপোর্ট করি এবং ফলো করি এবং ফ্যান বলতে পারেন, সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো Ronaldo.
<chuckles>
আচ্ছা, কেন বললেন যে আপনি আহ, এখন ওইভাবে ফ্যান না, মানে ব্রাজিলের ওইভাবে সাপোর্ট করেন না, তো কি সেভাবে করতেন?
হ্যাঁ, আগে ছোটবেলায় খুব করতাম। আর্জেন্টিনা ব্রাজিল বললেই মনে করেন যে ওই যে একটা কথা ছিল না ছোটবেলায়, তো ওইভাবে আবেগটা কাজ করতো, মানে মারামারি এই সেই মানে ওরে দেখতে হবে না এই খেলাধুলা এইগুলো এইগুলো। এখন তো আসলে আহ, বয়সের সাথে সাথে একটা পরিবর্তন আসে না, তো ওই জিনিসটা আর কি, যে ওইটা নিয়ে অত মাতামাতি করি না, আগে যে জিনিসটা ছিল ওই জিনিসটা।
আচ্ছা, এখন আপনার সহধর্মিণী কি বল, আপনার পছন্দের কোন দল এবং কোন প্লেয়ার Football এ?
না, আমি ওয়ার্ল্ড কাপে সবসময় আর্জেন্টিনা সাপোর্ট করি। আর উনি যেটা বললেন যে সে আমার আসলে ক্রিস্টিয়ানো Ronaldo কে আমিও আমিও অনেক পার্সোনালি ওনাকে পছন্দ করি। সো আমার ওনাকে খুব ভালো লাগে।
আহ, দুজনের যখন খেলা দেখেন, এই যে ব্রাজিল আর্জেন্টিনা, এটা সবসময় হয় এবং এখা- এখনো আলোচনা হয়, কোনো সমস্যা হয় না? মানে এ- একটু ঝগড়া বা কিছু হয় না?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো তখন বিগেসপিতে ছিলাম যখন ওয়ার্ল্ড কাপ হচ্ছিল। প্রথম দিন যখন আ আর্জেন্টিনা ম্যাচ হেরে গেল, উনি তো মানে একদম মানে খুব তাল গাছে উঠছিল, আর্জেন্টিনা হেরে গেছে, হেরে গেছে। তো পরে আমি বললাম এ, মাত্র সৌদি আরব নতুন টিম ঢুকছে, হেরে গেছে, হেরে গেছে। না, আমি বলছি যে ঠিক আছে, আগে আগে দেখো হতা হ্যায় ক্যা, সমস্যা নাই, সময় তো আছে। ওরে বাবা, পরের ম্যাচে তো হেরে গেল ওনারা, আর কি করার। ওই তো পরে আমি পরে খোঁচাইতে থাকলাম আর্জেন্টিনা জিতছে, বলে কি এই পরের ম্যাচেই হেরে যাবে, সমস্যা নেই। দেখতে দেখতে আমরা স্টেপ বাই স্টেপ, আমি বলছি সবসময় স্টেপ বাই স্টেপ কাজ করি, আমরা জিতে গেছি ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা, এখন দেশের আহ, অঙ্গনে আসি, Bangladesh Cricket Football Archary তেও আসবো।
এই
প্রথমে Cricket এ আসি। আহ, Cricket এ আপনার পছন্দের প্লেয়ার এবং মনে হয় যে Bangladesh এর one of the- মানে Bangladesh এর স্কোয়াডের মধ্যে সবচেয়ে ভালো প্লেয়ার আপনার কাছে কার কার মনে হয় এবং পছন্দ কে?
আপাতত
আপাতত যারা খেলছে, আবার আপনি সাবেকদের মধ্যেও বলতে পারেন, সাবেকদের মধ্যে বলতে মানে Bangladesh এর হিস্ট্রিতেও বলতে পারেন, আবার আপনার পছন্দ সাথে মনে হয় যে Bangladesh এর আহ, প্রেক্ষাপট সবচেয়ে বড় তারকাকে।
আমি Mahmudullah রিয়াদকে খুব ভালো লাগে, ভাই আমার খুব ভালো লাগে। আর বর্তমানে হচ্ছে মেহেদী হাসান মিরাজ, ভাই আমার দেশি তো এই জন্য আরো বেশি ভালো লাগে।
Shakib আহ, Tamim নয় কেন?
হ্যাঁ, জানি না কেন নাই, ওটা না, আছে না, কারোর পার্সোনালিটি ভালো
কন্ট্রোভার্সিয়াল।
এক্স্যাক্টলি।
লাগে, কারোর ব্যবহার ভালো লাগে। তো এদের দুইজনের সাথে খুব কাছ থেকে মিশেছি এবং কথা হয়েছে প্রোগ্রামে এবং বিশেষ কিছু জায়গায়। তো ওই জায়গা থেকে বলবো যে পার্সোনালি হিসাবে আমি তাদের জানা বেশি, এই জন্য বেশি ভালো লাগে।
আপনার কাছে আহ, Cricket এর কোন তারকা অথবা আপনার কাছে মনে হয় যে Bangladesh এর বেস্ট এবং আপনার পছন্দ কে?
আম, যদি বলি যে মানে আপনি বললেন তো আমার কাছে, আহ, আমার কাছে বেস্ট ওই যে Mahmudullah রিয়াদ ভাইয়া, এটা ওনার আমার সেম। মিরাজ ভাইয়াকে ভালো লাগে রিসেন্ট যে উনি মানে একদম ইয়াংস্টার হিসেবে ওনাকে ভালো লাগে। আহ, আর এই আর কিন্তু হ্যাঁ আমি বলবো যে Shakib ভাইয়াকেও ভালো লাগে, বাট উনি আহ, মানে টপ লিস্টে যদি থাকে তাহলে Mahmudullah রিয়াদ ভাইয়া, তারপরে আমি আহ, এই মিরাজ ভাইয়া।
ওকে। আচ্ছা, যখন আপনাদের আহ, খেলা শুরু হয়, ইভেন্ট শুরু হয়, তখন যখন আপনি শুট নেন তখন আপ- মানে আহ, আপনার আপনার কেমন লাগে? মানে আপনার আপনার তো ইভেন্টে অনেক সময় একসাথেই গিয়েছেন, তখন কেমন লাগে? আপনি কি তখন প্রার্থনা করেন বা কেমন লাগে আপনার?
আমি বলি আল্লাহ প্লিজ ম্যাচটা জিতে দাও। আমি তো মানে যখন অনেক সময় আমাদের একসাথে ইন্ডিভিজুয়াল খেলা চলে, আমি চাই আল্লাহ প্লিজ কোনো রকম আমার ম্যাচটা তিন সেটে শেষ হয়ে যাক। আমি সবসময় এদিক থেকে ওদিকে তাকায় থাকি, সেট পয়েন্ট কত, সেট পয়েন্ট কত, মানে আমি দেখতেই থাকি যে এদিকে উনি মাঝে মাঝে অনেক সময় দেখে না, কারণ উনি জানেন যে দেখা গেল Diya জিতে যাবে, কিন্তু মাঝে মাঝে আমি বলে না না একটু আমার দিকেও তাকান, তাকাইলে দেখা গেল একটু পাওয়ার পাইতে পারি বা একটু কনফিডেন্ট থাকবে।
এক্স্যাক্টলি।
তো সেই ক্ষেত্রে আর কি আমি সবসময় দেখি যত তাড়াতাড়ি সম্ভব তিন সেটে খেলা শেষ করে ছয় পয়েন্ট নিয়ে আমিও যদি দেখি ওনার কখনো পয়েন্টে এপিট ওপিট হচ্ছে, আমি প্রচুর চিৎকার চেঁচামেচি করি এবং ওনার জন্য আমি পুরো গলা ফাটাই দিই, হ্যাঁ রোমাঞ্চন হবে, মানে আমি একাই একশো ওনার জন্য পিছনে।
এক্স্যাক্ট। আপনার কাছে কেমন লাগে যখন ইভেন্টে থাকে, একবারে পিক পয়েন্টে থাকে?
হ্যাঁ, এটা ধরতে গেলে সিমিলারই, কারণ আহ, আমাদের ম্যাক্সিমাম।
আপনি তো অবশ্যই চিল্লাচিল্লি করেন না, মানে চুপচাপ প্রার্থনা করেন। হ্যাঁ, তাই।
না না, আমি প্রচুর চিল্লাই। হ্যাঁ, আমি বলছি যে কোনো খেলোয়াড়, ও শুধু না, আহ, আমার সহপাঠী যদি অন্য খেলোয়াড়ও থাকে না কেন, সব থেকে বেশি আমি চিল্লাই, আমি সাপোর্ট দিই, কিন্তু ওই দিন শেষে আমি সব থেকে বেশি অপরাধী।
সবার জন্য না, সবার জন্য।
হ্যাঁ, এটা হয়, কিন্তু এটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই। তবে লাস্ট যখন ও ফার্স্ট যখন প্লেয়ার হিসাবে আসলো, তখন আমরা খুব চিল্লাইছিলাম। সেটা হচ্ছে দুই হাজার উনিশ সালে ফার্স্ট ইন্টারন্যাশনাল মেরেছিল, আইএসএসএফ ছিল, থার্ড আইএসএসএফ, সেখানে যখন যায় তখন হচ্ছে আমি আর মিলন ভাই ছিলাম, তো পাশাপাশি বসা। তো তখন হচ্ছে কি ও চা মানে যা ওর অপোনেন্ট যে ছিল ইরানে, ও চার পয়েন্ট পেয়ে গেছে, ও শূন্য। তো ও শুধু বাইরেই মেরে যাচ্ছিল, বাইরেই মেরে যাচ্ছিল। তখন আমি মিলন ভাইয়ের কোচায় বলতেছিলাম যে ভাই সরি, বলো যে সাইড বের করতে। তখন মিলন ভাই জোরে জোরে, এই Diya, সাইড বাইর কর, মানে কোচ তো সবাই তাকায় আছে, মানে স্টেডিয়াম, মানে আমাদের টঙ্গী স্টেডিয়ামে ছিল, তো সবাই মানে এত জোরে চিল্লাইছে, মানে আমাদের রাগ হয়ে যেত, কেন সাইড বের করে না, কেন সাইড বের কেন কিপটেমি করতেছে কেন। তো ওই সময় মানে খেলা মানে খেলার থেকে আপনি যদি পিছনে বসে খেলাটা বুঝেন এবং দেখেন ওই
পিক মোমেন্টে
হ্যাঁ, তখন তো
মুহূর্তে ওই যে খেলতেছে তার থেকে মনে করেন যে দর্শক তার বেশি হার্টবিট কাজ করে, প্লেয়ারটার বেশি হার্টবিট কাজ করে।
এক্স্যাক্টলি।
তো আমার পাশে একজন ছিল, হাস্যকর বিষয়, আমাদের এক ডক্টর ছিলেন এহসান স্যার। তো উনি যেভাবে করতেছিল, উনি যদি খেলোয়াড় হইতো মনে হয় স্ট্রোক করে মারাই যেত, আর মানে হাত ছাড়াইতেছে আর আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে। মানে এমন সিচুয়েশন ছিল আমরা হাসবো না কানবো নাকি এদিকে ইয়া করবো, মানে প্রচুর হার্টবিট কাজ করে ওনার।
ওনার প্রচুর প্রেশার, প্রচুর প্রেশার।
আচ্ছা, আহ, Bangladesh এর ফুটবলারদের মধ্যে অবশ্যই দেখেছেন হয়তো বা আপনাদের অনেক সময় বিকেএসপিতেও ছিল, মানে রিসেন্ট হোক আপনাদের পরিচিত হোক, আপনার কার খেলা ভালো লাগে এবং হয়তো বা রিসেন্ট অবসর নিতে পারে এমন আহ, Bangladesh ন্যাশনাল টিমের ফুটবলারের মধ্যে মধ্যে
আমার আগে ভালো লাগতো হচ্ছে মামুন ভাইকে, ওনারা আমার খুব ভালো লাগতো। আর বর্তমানে হচ্ছে যার একজনের খেলা দেখলাম হচ্ছে সুমন রেজা ছিল, যখন আমাদের সৌভাগ্য হয়েছিল আমাদের যখন ওই যে টঙ্গীতে যখন ওই যে লিগটা হইলো, লিগের সময় যখন বারিধারার হয়েও খেলতো, এখন মনে হয় ন্যাশনাল টিমে খেলে। তাছাড়াও হচ্ছে ওর ব্যাটসমেট মোরসালিনের খেলা ভালো লাগে, ইয়াং স্টার। তো এই দুইজনেই ভালো লাগে। আর বাকি যারা রাকিব আছে, অনেকেই আছে, তপু আছে, মানে মোটামুটি ভালোই লাগে।
হুম।
তবে আমি মনে করি যে আগের থেকে এখন ডেডিকেশন ভালো, কিন্তু জুনিয়ররা বেশি ভালো করছে। কিন্তু আমি জানি না যে আমাদের যে এই যে Football বলেন Cricket বলেন, সবাই খালি জুনিয়র লেভেলটাতে অনেক ভালো করছে, কিন্তু সিনিয়র লেভেলে এসে যে রেজাল্টটা করা দরকার, যেটা আমরা আশা করি, সেই জিনিসটা আসলে হচ্ছে না, দিতে পারছে না।
হুম।
এটা হয়তো বা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, তাদের আরো ডেডিকেশন লাগবে। তবে আমাদের ভিন্ন বার দেখবেন আমাদের জুনিয়র থেকে সিনিয়রদের রেজাল্ট আরো বেশি ভালো।
আপনার কাছে অবশ্যই মুরসালিন হবে।
হ্যাঁ, ও- না না, ও যেহেতু আমার ব্যাচমেট বলে না, ওর খেলা আসলেই অনেক ভালো, যেটা প্রশংসা করার মতো। কারণ লাস্ট যে লিগ হয়েছিল ওই সময় যে ও গোলগুলো করেছিল আসলেই অনেক সুন্দর। এবং আমি ওকে বলছিলাম যে, কারণ মাঝখানে ওর একটু সমস্যা চলতেছিল, আমরা যখন বিকেএসপিতে ছিলাম, সিনিয়রদের র্যাগিং সবকিছু মিলায়, তো উম, ও একদম খেলা ছেড়ে চলেই গেছিল যে ও আর আসবে না এরকম অবস্থা।
হুম।
তারপরেও আমরা সবাই বলতাম যে ওর সাথে যদিও সেরকম ভাবে মিশি নেই, যখন আমরা বের হই বিকেএসপি থেকে বের হওয়ার মোমেন্টটা আসলে সব থেকে বেশি ক্লোজ হয়, তখন সবাই আমরা কথাবার্তা বলি এবং ওই সময় পিক মোমেন্টে উঠে।
হুম। তখন হ্যাঁ।
এবং আম, যখন ও ওই যে বললো না যে লিগ হচ্ছিল, তখন ওই যে বারিধারার বসুন্ধরা খেলতে ও কিন্তু বসে থাকতো, অন্য লিগে গিয়ে অন্য সাইডে গিয়ে অন্য টিমে গিয়ে কিন্তু সে গোল করে তারপরে আবার আসে।
হুম।
তো এই জন্য আসলে ওর উঠে আসাটা এবং ওর ইন্সপায়ারেবল কাহিনীটা এটা আমার ভালো লাগে, এবং যার কারণে ওকে আমার ফুটবলার হিসেবে ভালো লাগে। এবং সিনিয়র প্লেয়ার হিসেবে যদি আমি বলি, আমার Jamal bhuyan কে ভা- Jamal bhuyan ভাইয়াকে ভালো লাগতেন। আহ, এবং এখনো আমি ওনার খেলা পছন্দ করি, যদিও এখন সেরকম জানি হয়তো সবারই পারফরমেন্স একটু হ্যাঁ অফ ফর্ম যায়, বাট বরাবরই ওনাদের দুইজন এবং আমার বন্ধুর খেলা ভালো লাগে।
হ্যাঁ, ফর্ম না, অফ ফর্ম যাচ্ছে। ওকে, লাস্ট, একেবারে লাস্ট ছোট করে, আহ, যেহেতু অনেকেই চায় যে Archary টা এগিয়ে গেছে বা আপনাদের অনেক আক্ষেপ আছে যে Archary টা ওইভাবে ফোকাসে আসে না বা স্পন্সরশিপও থাকে না, এবং তারপরেও যতটুকু মানুষ জেনেছে আপনার দুজনের জন্য জেনেছে অনেক ক্ষেত্রে, আবার আপনারা একটা সংকটের মধ্যে ছিলেন, আছেনও, সো সেই সংকট থেকে বের হওয়ার বিষয়টা কি এগোলো, নাকি আপনারা কখন আমরা আবার দেখতে পারবো আপনাদের খেলা?
আসলে সংকটটা কাটবে একটা কারণে, সেটা হচ্ছে আমাদের বেশি বেশি স্পন্সর দরকার। আমাদের তীরের প্রতি কৃতজ্ঞতা সবসময়ের জন্য, কারণ তীর আসার পরে আমরা ওয়ার্ল্ড কাপ খেলা শুরু করেছি, যার কারণে আমরা ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের পদক পেয়েছি। তো তীরের প্রতি সবসময়ের জন্য আমাদের কৃতজ্ঞতা, কারণ তীর আসছে এবং আল্লাহর অশেষ রহমতে বিধায় আমরা বড় বড় টুর্নামেন্টগুলো খেলতে পেরেছি, বিধায় আমি ওয়ার্ল্ডের টপ টেন আর্চারদের ভিতরে একজন হতে পেরেছিলাম। তো তীরের প্রতি সবসময় কৃতজ্ঞতা। এর পাশাপাশি আমাদের আরও স্পন্সর দরকার। যদি আমরা অলিম্পিকে মেডেল পেতে চাই তাহলে আমাদের বছরে প্রত্যেক মাসে একটা করে টুর্নামেন্ট থাকে, দুইটা করে। তো আমাদের বারো মাসে বারোটা টুর্নামেন্ট খেলতে গেলে আমাদের সেই ফিনান্সিয়াল সাপোর্টটা আমাদের ফেডারেশন দিতে পারে না, তার জন্য অবশ্যই স্পন্সর দরকার বেশি। তো আমাদের যদি স্পন্সর আসে তাহলে আমরা বিশ্বাস রাখি যে Archary থেকে অলিম্পিক পদক পাওয়া সম্ভব, এশিয়ান গেমসে পদক পাওয়া সম্ভব, কমনওয়েলথ পদক, মানে সব গেমেই পদক পাওয়া সম্ভব কন্টিনিউয়াসলি।
ওকে, আপনার কাছে কি মনে হয়? এবং সেই ফর্ম সেভাবে আগের মতো ব্যাক করা এবং ওই যে এগিয়ে যাওয়া, আপনার কাছে কি মনে হয়?
আম, যদিও আমি এখন আপাতত একটা বড় প্রবলেমের ভিতরেই আছি। আম, এখন কোচ আসবে, তারপরে সেই প্রবলেমটা আসলে সলভ করা, একটা ইনজুরির ভিতরে আছি। এটা অনেক ভাইটাল একটা ইনজুরি, যার কারণে আমার মানে বলা যায় যে এটা ক্যারিয়ারে অনেক বেশি ইফেক্ট করতে পারে। বাট আমি চেষ্টা করব, কোচের সাপোর্ট আছে, কোচ বলেছেন যে একটা সময় আছে, সেই সময়ের ভিতরে প্রায় তিন মাস সময় লাগবে সেই ইনজুরিটা রিকভার করার, একটা পুরা ট্রিটমেন্টের মাধ্যমে। তো ওইটা কাটায় উঠে ইনশাল্লাহ আমি, আমি জানি আমার ভিতরে কনফিডেন্ট আছে, যদি ওই ইনজুরিটা আমি রিকভার করে আসি ইনশাল্লাহ সেই ফর্ম সে সব কিছুই চলে আসবে। আর যেটা বললো রোমান, উনি সবসময় আমরা বলি যে স্পন্সর অবশ্যই তীর পৃষ্ঠপোষককে তো অবশ্যই আমাদের মনের অন- অন্তরের অন্তঃস্থল থেকে সবসময় আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এবং অবশ্যই Archary ফেডারেশন, বিওএ, আইওসি, এদের সব, এনাদের সবার প্রতি আমাদের একটা, সরি এনওসি, তো এই সবার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা প্রকাশ করার একটা মাধ্যম সবসময় থাকে, কারণ এনারা না থাকলে হয়তো বা আমাদের এই পরিস্থিতিটা থাকতো না। এবং Archary ফেডারেশনের কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল স্যার, উনি আমাদের জন্য অনেক করেছেন, যেটা সত্যি আর্চারিতে উনি আসলে অনেক বেশি করেছেন এবং আহ, ওনার অবদান অনেক বেশি। আর তারপরেও আমাদের কোচ মার্টিন ফ্রেডেরিক, এছাড়াও আমাদের বিকেএসপির কোচ, ওনারা সবসময় আমাদেরকে অনেক বেশি হেল্প করেছেন। নূর আলম স্যার, আহ, মানে উনি আমি যখন আহ, একটা উনি আহ, আমাকে বলছিল যে হ্যাঁ বিকেএসপির কোচ, তো আহ, সব মিলায়া আর কি রোমানের কথাটাও যদি ধরি যে আমাদের Archary একটা সংকট, আম, এটা সবসময়ই থাকে। আর Archary সেরকম কোনো, হ্যাঁ, তো আমরা সবসময় যখন মানে কি বলবো, কথা মাঝখানে কথা বললেই আমি কথা গুলাই যে মানে এই সংকটটা, হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের যখন আমাদের যেমন ওয়ালটন বা এলজি গ্রুপ বা মানে কিউট কিউট করে এনারা যদি আগায় আসে তাহলে আমরা হয়তো বা আরো বেশি বেশি করে গেমগুলো খেলতে যেতে পারবো।
এই সব স্পন্সর ওকে, মানে আরো এগিয়ে আসুক সবাই। হ্যাঁ হ্যাঁ, যখন আরো এগিয়ে আসতে পারবে।
এবং গেমগুলো যদি খেলতে যেতে পারে, অনেক সময় দেখা যায় আমাদের টিমে জাস্ট মিক্স টিম নিয়ে যাচ্ছে, এক তিনটা ছেলে একটা মেয়ে, যার কারণে আরো দুইজন মেয়ে চান্স পাচ্ছে না, এর জন্য আমরা একটা ইভেন্ট খেলতে পারি না।
হুম, বুঝতে পেরেছি।
তো এই জন্য আমাদের টিমটা অনেক সময় আগায় না। তো এগুলো যদি এই জিনিসগুলো আসবে, কিন্তু আমি জানি সময় লাগবে, এত সহজ না। এবং Archary আসলেই অনেক ব্যয়বহুল খেলা, প্রত্যেকটা পার্সনের জন্য প্রায় দেড় লাখ টাকার মতো করে লাগে। এক একটা বাইরে যাওয়ার সময় টিকিট কাটার অনেক মানে অনেক টাকার, অনেক এক্সপেন্সিভ বিষয় এই বিষয়টা, হুট করে বললেই হয় না। তো একটা প্ল্যানিং দরকার। আমরা চাই নতুন আমাদের যে ক্রীড়া উপদেষ্টা এসেছেন আসিফ মাহমুদ ভাইয়া, আমাদের কি বলবো ভার্সিটির সিনিয়র ভাইয়া একদিক দিয়ে, তো অবশ্যই তার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যেন তারা যেসব উত্তীর্ণ খেলা আছে এবং খেলার যে ক্যারিয়ার আছে, সম্ভাবনা আছে, তারা ভালো করতে পারবে। অবশ্যই সব খেলাকেই তারা দেখবে, কিন্তু যেটা এখন হাইলাইট হচ্ছে এবং তাদেরকে দিয়ে Bangladesh এ অলিম্পিকে কোনোদিন মেডেল আনা সম্ভব, তো সেই সব খেলাকে যেন ভালোভাবে প্রাধান্য দেয় এবং সেইভাবেই যেন একটা প্ল্যানিং করে, যেন আমাদের সবসময় আট বছরের প্ল্যানিং থাকে, চার বছরের প্ল্যানিং থাকে, একটা অলিম্পিক খেলার চার বছর ধরে হয়, চার বছরের প্ল্যানিং নিয়েই যেন আমরা ওই প্লেয়ারটাকে নিয়ে ওই ক্যাম্পটা গঠন করি, যে না আমরা অলিম্পিকে মেডেল অর্জন করবো বা ডিরেক্ট অলিম্পিক কোয়ালিফাই করবো, এরকম একটা বিষয়।
আহ, রোমান এবং দিয়ার সাথে কথা হলো, অনেক সিরিয়াস কথা হয়ে গেছে মজার ফাঁকে। আশা করি আহ, যদি আহ, আমাদের ক্রীড়া উপদেষ্টা অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা দেখেন এবং সেভাবে সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই Bangladesh এর আর্চারটা যত এগিয়েছে আরো এগিয়ে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো। ধন্যবাদ।